এই everyone, welcome back to my channel. আজ সকাল থেকে ব্লগটা শুরু হচ্ছে মায়াপুরে। তো এখন এসছে সব গঙ্গা স্নান করতে গঙ্গার ঘাটে। তো চলো যাওয়া যাক। এখানে সাইডগুলো না বেশ ভালো, এখানে জানো তো ওই কি বলে বাগান করা আছে, চারিদিকে গঙ্গার ঘাট আছে। তো এখানেও গঙ্গার ঘাট আছে, গঙ্গা স্নান হবে, তারপরে ঘোরাঘুরি হবে।
এখানে গঙ্গা স্নান করে সকলে পুজো দিয়ে নিচ্ছে। তো মাও সেখানে প্রথমে গঙ্গা স্নান করলো, তারপরে এখানে রাধাকৃষ্ণ ছিল, তারপরে এখানে ছিল মা গঙ্গার ফটো ছিল আর কি, শিব ভগবান ছিল, তারপরে গৌরনিতাই এইসব ছিল। তো সেখানে প্রথমে পুজো করে নিতে হচ্ছে ধূপ প্রদীপ দিয়ে, তারপরে সেই ওই যে প্রদীপ দেওয়া ফুল দেওয়া যে ডালাটা সেটা জলের মধ্যে ভাসিয়ে দিতে হয়।
আজ আমাদের গঙ্গা স্নান করে রেডি, এবার আমরা যাবো সাইড সিনে, একদম রেডি হয়ে গেছি, চলো। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। তারপরে এখন আমরা যাব একটু গদা ভবনে। গদা ভবনে ওখানে দুপুরের প্রসাদের টিকিট কাটা হবে। এই যে নতুন যে মন্দিরটা বানানো হচ্ছে সেইটা এখনো কমপ্লিট হয়নি। এখন নেওয়া হলো পেয়ারা মাখা, ভালো করে ভালো ওই যে কাকুর কাছে বেশ ভালো পেয়ারা মাখা বানিয়েছে। জল খাবার খাওয়ার পরে এখন খাচ্ছি পেয়ারা মাখা। এখানে না পেয়ারা মাখাটা অন্যরকম বেশ বানায়, মানে অন্য টাইপের। বলো মা, কেমন লাগছে? এখানে স্টে করেছি, সেখান থেকে মন্দির অনেকটাই সামনে, অনেকটাই সামনে। এখান থেকে মন্দিরও সামনে, গঙ্গাও সামনে, বাজারও সামনে।
এখানে জানো তো বেশ ভালো ভালো নানান রকমের ব্লাউজ পাওয়া যাচ্ছিল শাড়ির সাথে ম্যাচিং করে। তো সেরকম না আমি নিয়েছিলাম আর কি, এখান থেকে মা নিয়েছিল আমার জন্য একটা।
এখানে বাজারে না বেশ ভালো ভালো গোপী ড্রেস পাওয়া যাচ্ছে, বাট ব্যাপার হচ্ছে এইটা আমার ক্ষেত্রে একবার কেনা হবে আর এখানেই মানে পরা হবে। ওইদিকে নর্মাল কথা, ওইদিকে সেরকমভাবে পরা হবে না, তো ওইটা ঢোকানোই থেকে যাবে। মা বলছে নিতে, বাট ঢোকানো থেকে যাবে না। আমি আর মা এখন সাইড সিনে ঘুরতে বেরিয়েছি, আরো অনেকে আছে।
হ্যাঁ, একসাথে। এদের সাথে আমি চান করলাম গা, প্রথমে একদম ফাঁকা ছিল, ওই জন্য বাবা করতে পেলাম না, ভিড়ে ভাড়ে ঠেলা ঠেলি।
মা ঘুরো। যে মন্দিরটাতে এসেছি এখানে শুনলাম, মানে ভেতরে তো ফটো তোলা অ্যালাউ নেই, তবে এখানে শুনলাম যে এখানে ফার্স্ট নাকি মানে গোটা ওয়ার্ল্ডের মধ্যে তোমার প্রথম হরিনাম সংকীর্তন শুরু হয়েছিল, মানে হরির নাম এখান থেকে নেওয়া শুরু হয়েছিল। অনেক দিন পর এটা, তবে এটা পেপসি নাই, এটা কি যেন মালাই টাইপের কুলফি ধরনের। অলরেডি অনেকগুলো মন্দির ঘুরলাম, কিন্তু একটার ভিডিও সেরকমভাবে নিইনি, কারণ ফটো তোলা মানা আছে। এখন আছি আমরা শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধির কাছে। এখানে কি বলে, এই সময় ফোয়ারাটা অন আছে, অন্য সময় বন্ধ থাকে। ভালো লাগছে তাই জন্য দেখতে।
এখন আমরা এলাম এখানে মহাপ্রসাদ গ্রহণ করতে। গদা ভবনও পাওয়া যায়, আর আমরা যেখানে খেয়েছিলাম সেটা একটা অন্য জায়গা, কিন্তু এটা হচ্ছে ইসকন সুলভ প্রসাদ কেন্দ্র, এরকম কিছু একটা নাম ছিল, সুলভ ভোজনালয়। তো সেখান থেকেই। আর এখানে লাইন দিয়ে আছে, লাইনখানা দেখো কত যে বড়, তবে একসাথে এতজন মোটামুটি 2000 জন সিটিং ক্যাপাসিটি ছিল, তার জন্য এই লাইনটা খুব ঝটপটেই শেষ হয়ে যায়, আমরা পৌঁছে যাই প্রসাদ কক্ষে। আর এইখানের কুপন প্রাইস ছিল মাত্র 50 টাকা, মানে তোমরা 50 টাকার বিনিময়ে পেয়ে যাবে এই মহাপ্রসাদ। তো প্রসাদের তো আর মানে কি বলবো, রিভিউ তো হয় না, তাই না? তো প্রসাদ তো এমনিতেই খেতে অমৃত লাগে, তো তাও এই প্রসাদটা ঠিক সেরকমই দারুণ লাগছিল খেতে। তো চলো।
আর প্রত্যেকটা জায়গায় কিন্তু তোমাদের বলে রাখি, আর মানে যেখানে যেখানে তোমরা প্রসাদ খেতে যাবে প্রত্যেকটা জায়গায় কুপন প্রাইস আলাদা আলাদা থাকে। এখানে 50 টাকাতে কী কী দিয়েছিল তোমাদের বলে দিই। প্রথমে একটা মিক্সড খিচুড়ি দিয়েছিল, তারপরে দিয়েছিল ভাত, একটা সবজি, তারপর আবার দিয়েছিল ভাত, ডাল, আরেক রকমের সবজি। তো এইগুলোই দিয়েছিল আর কি।